হ্যাঁ, আজকে যে খেলাটা হচ্ছে, এই খেলার বিষয় সম্বন্ধে যদি একটু বলেন।
আচ্ছা, আমরা এই প্রথম বছর, এটা আমাদের এই বছর স্টার্টিং করলাম। আমাদের গুরুকুল স্কুল অফ স্পোর্টসের তরফ থেকে অলিভ, আমাদের ছোট ভাইয়ের মতো, তার মাথা থেকে প্রথমে এসছে যে দাদা এরকম একটা রাজারহাটে ফুটবল টুর্নামেন্ট করতে হবে। তো আমি বললাম ঠিক আছে, তো কোনো অসুবিধা নেই, ফুটবল টুর্নামেন্ট একটা দারুণ করে টুর্নামেন্ট করা যাবে। তো আমরা এইটা আজকে 7-8 সপ্তাহ ধরে আমাদের প্রত্যেক শনিবার রবিবার করে খেলা চলছে। আমরা 12টা টিমকে নিয়ে এই টুর্নামেন্টটা শুরু করেছি এবং প্রথমে লিগ পর্যায়ে, তারপরে নকআউট পর্যায়ে। গতকালকে আমাদের কোয়ার্টার ফাইনাল খেলা হয়েছে 4টে, আজকে আমাদের দুটো সেমিফাইনাল এবং ফাইনাল থার্ড পজিশন ম্যাচ। আমরা প্রত্যেকটা টিমের এই যে আন্ডার 15 প্রত্যেকটা টিমের বাচ্চা বাচ্চা ছেলে, তারা সারা বাংলার বিভিন্ন দল থেকে এসছে, নিয়ে সুন্দর করে প্রত্যেকটা টিম খুব ভালো খেলেছে এবং সুন্দরভাবে তারা আমাদের সঙ্গে সহযোগিতা করেছে। আমরা প্রথম দিন স্কুলের তরফ থেকে যারা আমাদের মধ্যে উপস্থিত ছিলেন সকলকে আমরা লাঞ্চের মধ্যে দিয়ে সঙ্গে থেকে, সবচেয়ে কি আমাদের স্কুল প্রিমিসেসের মধ্যে খেলা হচ্ছে, বাচ্চারা এসে খেলছে এবং এর বাইরে কেউ যেতে পারছে না, আমাদের সিকিউরিটি আছে, এর মধ্যে থেকেই সে রেস্ট নিয়ে স্কুল রুম, টয়লেট সব কিছু ইউজ করতে পারছে। সব কিছু নিয়ে আমরা এটা মানে এবছর আমরা সাকসেস হয়েছি খুব ভালো। আমরা কিছুক্ষণ পরে Gurukul school of sports.
আপনাদের প্রতিষ্ঠানটার নামটা কি? Gurukul school. আপনার শুভ নাম?
আমার নাম হুসেন মুস্তাফি, আমি ন্যাশনাল ফুটবলার।
ধন্যবাদ।
আচ্ছা আর।